অমিত এখন গাম্বুল গাছ দেখে ছোটবেলার মধ্যে চলে গেছে।
গাড়ি হয়ে গেল, এই যে ছোটবেলার গাড়ি, লাঠি, এইবার গাড়ি চলবে। দেখো এই যে গাড়ি চলছে, পিপি পিপি, সরে যাও সরে যাও পিপি, গাড়ি চলছে। কি চমৎকার।
আমরা আজকে আবার বেরিয়ে পড়েছি, প্রচুর গরম আজকে, কিছু গরমে তবু বেরিয়ে পড়েছি গাছের টানে, আমি আর অমিত। আর এই যে গ্রামের যে সরু রাস্তাগুলো হয়, মানে পায়ে চলা রাস্তা যেটা, এই পায়ে চলা রাস্তাগুলো দুপাশে ছোট ছোট গাছ থাকে, তৃণজাতীয় গাছ থাকে। এই গাছগুলোকে অনেক সময়তেই আমরা খেয়াল করি না। আমাদের তার মধ্যে ঔষধি গুণসম্পন্ন অজস্র গাছ রয়ে গেছে, যা গ্রামের মানুষেরা দীর্ঘকাল ধরে, বহুকাল ধরে ওষুধ হিসেবে ব্যবহার করত। এতক্ষণে যা খুঁজছিলাম পেয়ে গেছি, বনধনিয়া, মানে বন ধনে পাতা। কিন্তু তার থেকেও বড় কথা হচ্ছে, এটাকে আমরা জানতাম, আমি জানতাম মিশ্রি পাতা হিসেবে, চিনি পাতা হিসেবে। অর্থাৎ রক্ত আমাশা হলে এর কতগুলো পাতা ধুয়ে আমরা চিবিয়ে চিবিয়ে খেতাম, মিষ্টি মিষ্টি। একটা বইয়ে পড়ছিলাম, আমি এটা জানি না, যে চিনির থেকেও নাকি 50 গুণ বেশি মিষ্টি এই যে চিনি পাতা। কিন্তু রক্ত আমাশা যে সেরে যায়, আমরা ছোটোবেলায় গরিব অঞ্চলে কলোনিতে জন্মেছিলাম, আমাদের প্রায় পেটের অসুখ হতো। এবার এই গাছের পাতা নিয়ে এসে ঠাকুমা ওই চিবিয়ে খেতে বলতো, না হলে একটু বেটে বেটে দিত। সেই গাছটা এত গুণ, এক মাস ধরে পড়াশুনো করেছি, তার অল্প আপনাদের তুলে দিতে পারবো, কারণ বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া কিন্তু ওষুধ হিসেবে এটা ব্যবহার করা যাবে না। এসো গাছটা, এই তোলো এটাকে। এখন ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আপনারা কিন্তু যদি একটু খুঁটিয়ে খুঁটিয়ে রাস্তার দুপাশ দেখেন, আপনার বাড়ির দুপাশ দেখেন, পেছনটা দেখেন, তাহলে কিন্তু এই গাছের সঙ্গে দেখা হয়ে যাবে এখনও যারা গ্রাম অঞ্চলে বাস করেন। শহরের থেকে সব কিছুই উঠে গেছে, এগুলো আর নেই। কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভেষজ তৃণজাতীয় উদ্ভিদ এই মিশ্রি পাতা বা চিনি পাতা, যেটাকে বনধনিয়াও বলা হচ্ছে। বিভিন্ন জায়গায় আছে বনধনিয়া নামটা আমি পড়ে জেনেছি, এটা আমি জানতাম না। তো এই গাছে এখন ছোট্ট ছোট্ট ফুল হয়েছে। এর পাতা ডাঁটাসহ এটা খেতে হয়, পাতাটা অত্যন্ত মিষ্টি। ডায়াবেটিস রোগীদের ওষুধ হিসেবে এটা ব্যবহার করার গ্রামীণ প্রথা ছিল, এর থেকেও সম্ভবত নেওয়া হয়। হ্যাঁ, এবং মুখে ঘা হলে এই পাতা চিবিয়ে ওই যে মুখে দিলে অপুষ্টিজনিত কারণে আমাদের মুখে তখন খুব ঘা হতো, সেটাও সারিয়ে দেয়। এই সমস্ত মানে সবচাইতে বেশি নাম এই গাছটা আমাদের কাছে ছিল। মানুষ তো স্বার্থের কারণে কিছু জিনিসকে ভালোবাসে, যে রক্ত আমাশা সারাতে এই গাছের পাতার রস খুব কাজে লাগতো। কিন্তু তার বাইরেও আমরা যদি এই গাছকে মূল্য দিয়ে দেখি, কি সুন্দর এই সময়টাতে, এই যে আষাঢ় মাস শুরুর দিকটা মনে হয় এখন, কি ছোট ছোট সাদা ফল হয়েছে, ফুল হয়েছে, মিলে এক জায়গায় অনেক আছে যেখানে, সেখানে এটাকে খুবই সুন্দর লাগে।
এখানে বসে
মনের মধ্যে যে আনন্দ এসছে, সেই আনন্দ থেকে আপনাদের যারা আজকের এই চপলতার যুগে আমাদের এই গাছপালা ভ্রমণ, এই ইতিহাসের সন্ধানে যে ছোট্ট একটা চ্যানেল, এগুলো যারা দেখেছেন, চ্যানেলটাকে যারা বড় করছেন ধীরে ধীরে, তাদেরকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাই। তুমিও জানাও।
হ্যাঁ, একটা কথা বিভাসদা, সকালে তো সবাই হাঁটতে বেরোন, এই হাঁটতে বেরোনোর সময় কিন্তু আমরা যে গাছগুলোর কথা বলছি, অনেকে বলেন গাছগুলো চিনি না, এগুলো কিন্তু দারুণ ব্যাপার হবে এই আমাদের ভিডিও থেকে তারা গাছটাকে চিনে নেবেন সকালবেলা হাঁটার পথে।
চালু করো। অপূর্ব বনতসী যেন এই সুন্দর নির্জন একটা গ্রামীণ পুকুর, তার চারপাশে তারা হয়ে আছে। এই সময় এটাকে সুন্দর করার দায়িত্ব বনতসী নিয়েছে, এরপরে বোধহয় কাশেরা নেবে। একদম বনতসীর জঙ্গল, অপূর্ব সুন্দর জায়গা। এদের এই সমস্ত গাছগুলো দেখেন কেমনভাবে হয়ে আছে। আমরাও একসঙ্গে এত বনতসী দেখিনি, মাঝে মাঝে এক একটা বনতসী দেখে অবাক হয়ে গিয়ে তার ভিডিও করেছিলাম, কিন্তু এই জায়গাটা এত অসাধারণ হয়ে আছে। সর্ষের কথা আমরা অনেকে শুনেছি, অর্থাৎ সর্ষের যে আদি রূপ, অনেক সময় ক্ষেতের চারপাশে চাষের সর্ষেরই দু একটা ছিটকে ছিটকে পড়েছে, তার একটা রোগা গাছ হয়েছে, মনে করতাম যে ওটা বন সর্ষে, তা নয়। আজকে এখানে অনেকগুলো বন সর্ষে পেয়েছি। এগুলো একেবারেই ছোট ছোট গাছ এবং খুব ছোট ছোট ফুল, পাতা, দানা, এই যে প্রায় ঘাসের সঙ্গে মিশে আছে। অর্থাৎ আজকে যে সর্ষে আমাদের চাষবাসের মধ্য দিয়ে আমাদেরকে তেল দেয় ইত্যাদি হয়, তা বনে তার যে আদি রূপটা ছিল, যে ওয়াইল্ড রূপটা, সেইটা এখনও যে রয়ে গেছে, তার প্রমাণ আমরা আজকে পেলাম। এবং আমাদের খুবই আনন্দ হচ্ছে যে বনসর্ষের কথা আমরা শুনেছি, পুরনো সাহিত্যিকদের লেখায় পড়েছি, কিন্তু এই প্রথম বনসর্ষে দেখলাম, এবং একটা না অনেকগুলো ছোট ছোট বনসর্ষে এখানে দেখতে পেলাম, আপনাদেরও চিনিয়ে দিলাম। আমার মনে হয় যে আজ থেকে 10 বছর আগে আমরা যদি এই জায়গাতে ঘুরতাম, তাহলে এই গাছটা আমাদের চোখ এড়িয়ে যেত। কিন্তু এখন যেহেতু খুঁজে চলি আমরা, যে লেখাগুলো আমরা সাহিত্যে পড়েছি, bibhutibhushan এর লেখা যে সমস্ত আছে, তার এই জঙ্গল তো সম্পূর্ণ ফুরিয়ে যায়নি এবং আমাদের দৃঢ় বিশ্বাস যে গাছের জীবনী শক্তি এত বেশি যে গাছ থাকবেই। হয়তো আমাদের চোখের সামনে থেকে আমরা নিড়িয়ে টিড়িয়ে সরিয়ে দিয়েছি, কিন্তু সে থাকবেই। বনসর্ষে আপনাদের দেখালাম এবং এটা দেখায় আমরা দেখতে পেরে ধন্য, আপনাদের দেখাতে পেরেও ধন্য। বনসর্ষে কিন্তু আছে, অবশ্যই খুঁজবেন। জীবনের ফাঁকে ফাঁকে এই নতুন নতুন গাছগুলোকে আপনার মনের মধ্যে পুঁতে দিন, দেখুন এবং পুঁতে দিন, সংগ্রহ করুন, সঞ্চয় করুন। পেয়ে গেছি যেটাকে খুঁজছিলাম, ভুঁই আমলা, ভূমি আমলা। আমলকির সঙ্গে মিল আছে গাছটা এবং আমলকি গোত্রেরই গাছ, কিন্তু এটা এই এত বড় হয়, তার থেকে বেশি বড় হয় না। আর এর এই পাতার এই যে গোড়ায় গোড়ায় এখানে ছোট ছোট এই যে ফুল হয়ে আছে, এই যে এই অমিত দেখাও, এই দেখো এর পাতার নিচে ফলটা হয়, পাতার নিচে। এই প্রথমে এরকম ছোট ছোট সবুজ রঙের হয়, আস্তে আস্তে এটা লাল হয়ে যায়, যখন পরিপক্ক হয় লাল হয়ে যায়। এই গাছের পাতা, ফল অতি প্রাচীনকাল থেকে ভারতীয় আয়ুর্বেদে এর বিশেষ ব্যবহার আছে। এ অদ্ভুত কিন্তু প্রত্যেকটা গাছের পাতার নিচে কিন্তু সব, যে নিচে পাতার নিচে পত্রবিন্যাসও আমলকির সঙ্গে মিল আছে এবং মানে এদের নামটা যেটা সায়েন্টিফিক নামেও তাই আছে, প্রত্যেকটাই ভর্তি। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভুঁই আমলা গাছ। ইংরেজিতে একে স্টোন ব্রেকার বলা হয়। স্টোন ব্রেকার শুনে আপনারা বুঝতে পারছেন যে কিডনিতে আমাদের যে পাথর জমে, সেই পাথরটাকে গলিয়ে দিয়ে সেটাকে বের করে নিয়ে আসার জন্যে এই যে ওষুধ সেটা এই গাছ থেকে তৈরি হতো। এইগুলো সব পড়াশোনার ভিত্তিতে আমরা বলছি, বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া আপনারা সরাসরি এটা কিন্তু গ্রহণ করবেন না। আজকে আমরা দোকান থেকে ওষুধ কিনে খাই বলে আমরা এই গাছগুলোকে ভুলে গেছি। এই ভুঁই আমলা অনাদরে মোটামুটি বেলে মাটি যেই জায়গায় আছে সেই সমস্ত জমির চারপাশে হয়ে থাকে। এখানে দেখেন অনেক হয়েছে। আর এই ভুঁই আমলা শরীরের নানা ক্ষত সারাতে, জন্ডিস, পেটের অসুখ, আমাশয়, ভেষজ ওষুধ হিসেবে একদম প্রাচীনকাল থেকে ব্যবহার করা হয়। লিভারের কাজে লাগে। এর চা বা জুস পান করে গুঁড়ো করে মধুর সঙ্গে খাইয়ে লিভার এর অসুখ সারানোর ক্ষেত্রে ব্যবহার করা হতো। উপজাতি চিকিৎসকরা আবার আমানি, আমানি মানে হচ্ছে পান্তা ভাতের জল, তাকে বলে আমানি। উপজাতি চিকিৎসায় আমানি সঙ্গে গোলমরিচ, হলুদ, পিপুলের সঙ্গে ভুঁই আমলাকে ওষুধ হিসেবে ব্যবহার করা হতো। এইসব লোকায়ত চিকিৎসা পদ্ধতিগুলো হারিয়ে যাচ্ছে, এর রেকর্ড রাখা দরকার। এবং আজকের ইতিহাস আজকের যে চিকিৎসা পদ্ধতি যারা ব্যবহার করে, তারা যারা গবেষণা করে, তারা গবেষণা করে দেখতে পারে যে কেন এটা করা হতো। নিশ্চয়ই তখনকার মানুষ সেরে যেত এতে। এই ফলে এর মধ্যে কি আছে দেখেন, মানে এই ছোট্ট একটা গাছে অ্যান্টিঅক্সিডেন্ট, এখানে ফ্লাভোনয়েড, ট্যানিন আছে, alkaloid, lignans, vitamin C, calcium, phosphorus, iron, মানে ডায়াবেটিস নিয়ন্ত্রণে খাওয়ার পরে এই পাতাগুলোকে চায়ের মতন করে খাওয়া যায়। অজস্র গুণাগুণের কথা বলা আছে বিভিন্ন চিকিৎসা বইতে, পুরনো বইতে। আমরা শুধু বলি যে আপনারা এই অত্যন্ত বৈশিষ্ট্যপূর্ণ ভেষজ এই ছোট্ট গাছটাকে অবহেলা করবেন না এবং এগুলোকে চিনে রাখুন। এই আমাদের অনেক ভালোবাসা দিন একে। আজকে এই ভুঁই আমলা গাছটা আপনাদের চিনিয়ে দিতে পেরে প্রথমেই বলেছিলাম যে আজকে আমরা ছোট ছোট গাছের উপর নজর দেব, আমাদের ভালোবাসার দৃষ্টি নিক্ষেপ করব, চিনিয়ে দেওয়ার জন্যে আপনাদের বললাম। গুণাগুণের কথা শুধু নয়, এই গাছগুলো আমাদেরই অস্তিত্বের অংশ, আমাদেরই পরিবারের অংশ। এইভাবে সকলের সঙ্গে মিলিয়ে আমরা যদি চিনে জেনে রাখতে পারি, তাতে আমাদের মঙ্গল হয় এবং আমাদের মন ভালো হয়। মন রে তুমি কৃষিকাজ জানো না, অর্থাৎ মন যদি আপনার চাষি হয়ে ওঠে, তাহলে এই সমস্ত ভালো ভালো জিনিস সেইগুলোকেই উৎপাদন করতে হবে মনের মধ্যে। সুস্থ জীবনের জানলা, বিভূতি বাংলা।